বন্ধুরা, Amar cooking and baking YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো আপনাদের সেমাই দিয়ে বরফি তৈরি। এজন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এটা বানাতে অত বেশি উপকরণ লাগে না, আমাদের হাতের কাছেই 2-4টা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, সেমাইটা ভাজা হয়ে গেছে, বাদামি রঙের হয়ে আসছে। আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন। 4 চা চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এভাবে ঘি 1 চামচ দিয়ে মাখিয়ে নেবেন। সেমাইটা কনডেন্স মিল্ক দিয়ে রান্না করা একদম পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢেলে নিচ্ছি। আমি সেমাইয়ের বরফি। হয়ে গেল খুব সহজেই অল্প সময়ের মধ্যে আমাদের সেমাইয়ের বরফি বানানো। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।